দিয়ে আমি লিখেছি, আমরা কি ওদিকে কোরবানি গোশ ঠ্যাং ধরতে ডাকবো, নাকি ওরা আমাদিকে কার্তিক পুজো করতে ডাকবে? আর কি ঐক্য গড়ে আমি বক্তব্য দিলাম কি যে 5-7 বছর আগে কান্দির দুর্গাপুজোর কমিটিতে সেক্রেটারি আব্দুর রহমান, সভাপতি গোলাম কিবরিয়া। আর কি ঐক্য গড়ে তুলতে হবে? কান্দির দুর্গা পুজোর কমিটির সেক্রেটারি গোলাম কিবরিয়া, সভাপতি আব্দুর রহিম। আসানসোলে ইমাম সাহেবের বেটাকে বেড়িয়ে মেরে দিল। তিনি বললেন, সবর এবং ধৈর্য ধরছি, এ নিয়ে কেউ মারামারি করো না। আর কি ঐক্য গড়ব? ইউপিতে রশিদের ফ্রিজে ছাগলের মাংস গোমাংস বলে পিটিয়ে মেরে দিল। আর কি ঐক্য গড়ব? একজন মাঝি সাঁওতাল মারা গেছে, মুসলমানরা তাকে পোড়াবার জন্যে শ্মশানে নিয়ে গেছে। পুরসাতে একটা বাঁশ নঞ্জলিতে উল্টিয়ে গেল জলে, কেউ কেউ মারা গেল, কেউ কেউ ভেসে গেল। মুসলমান ছেলেরা ঝাঁপ মেরে দিল, আর ওই বাঁশেরই লোক যারা ছিল সরে দূরে পালিয়ে গেল। আর কি কি ঐক্য গড়তে হবে? বাবরি মসজিদ ভেঙে দিয়ে দিল্লির লোক সবাই আরামসে ঘুরে বেড়াচ্ছে। আমাদিকে বলা হয়েছে সবর করো, কোর্টকে বলা হয়েছে ফাইসালা করো, যাহা করিবে করো। আর কি ঐক্য গড়ে তুলতে হবে? দিয়ে আমি লিখেছি, আমরা কি ওদিকে কোরবানি গোশ ঠ্যাং ধরতে ডাকবো, নাকি ওরা আমাদিকে কার্তিক পুজো করতে ডাকবে? আর কি ঐক্য গড়ে তুলব? গুণীজনেরা, জ্ঞানীজনেরা, পরিস্থিতি যেটা চলছে তার সমাধান মসজিদ, নামাজ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? আপনি মোলে জান্নাত অপেক্ষা করছে, শাঁখের করা, আর যদি আপনাকে মারে আপনি শহীদ, দুদিকেই লাভ। গুণীজনেরা, পরিস্থিতি যা আছে, কাকে ধরছে, কোথায় কি হয়েছে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তোমার অভাব হলে এটা পড়ো, আল্লাহ সচ্ছলতা দিবে। আর গদি না থাকলে এটা পড়ো, আল্লাহ গদি দান করবে। এখন বাবা, এটা আশুরা মহরমের মাস, আমি একটু আপনাদিকে ওই মানুষের ছেলেবেলাটা শোনাই। ছেলেবেলা মানে আদম আলাইহিস সালামের সৃষ্টি, ছেলেবেলা প্রথমটা কি বলুন? ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সেদিনের কথা স্মরণ করো যেদিনে আল্লাহ বললেন আমি আমার প্রতিনিধি তৈরি করতে চাই। খলিফা, প্রতিনিধি, স্থলাভিষিক্ত। অবজেকশন পড়ে গেল। ফেরেশতারা কি বলল? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। হে আল্লাহ, তুমি আবার কি সৃষ্টি করবে? তারা মারামারি করবে, কাটাকাটি করিবে, আমরা তোমার পবিত্রতা বর্ণনা করি, আমরা তোমার তাসবিহ করি। তখন আল্লাহ বললেন, সবাই শুনুন, নামাজি বেনামাজি, আল্লাহ বললেন ইন্নী আলামু মা লা তালামুন, আমি যাদিকে সৃষ্টি করছি তাদের সম্বন্ধে আমি যা জানি তোমরা তা জানো না। বলুন আল্লাহু আকবার। আপনার ফেভারে ওকালতি করলেন কে? আল্লাহ। আল্লাহ, নাহলে অবজেকশন, ইনজেকশন, যে সৃষ্টি করো না, এরা মারামারি করবে, কাটাকাটি করবে, খুনোখুনি করবে। আল্লাহ বললেন ইন্নী আলামু মা লা তা'লামুন। কি? আমি এমন পয়গম্বর তৈরি করব তারা পৃথিবীর মডেল হবে, পয়গম্বরদের সাহাবারা পৃথিবীর মডেল হবে, পরের কারণে মরণে সুখ দেখাবে। মৌলানা আবুল কালাম আজাদ বই লিখেছেন মত কি ঘাট পে ইনসানিয়াত, মৃত্যুর দুয়ারে মানবতা। তাতে তিনি লিখেছেন হাদিস শরীফের হাওয়ালা দিয়ে, একজন লোক ওখানে মারা যাচ্ছেন, আহ আহ, তো একজন জকে করে পানি আর গ্লাস ওকে পান করাও। কাজকে যখন গেল, অদূরে আরেকজন বলল ও, বলে না না ওকে পান কর, ও মারা যাবে। আর একটু দূরে একজন বললেন আহ, মানে মরে যাচ্ছে, বললো ওকে পান করা। ওর কাছে যখন গেল, যুদ্ধক্ষেত্র শাহবাদের, সে মারা গেল। ফিরে দ্বিতীয়ের কাছে যখন এলো সে মারা গেল। তৃতীয়ের কাছে মানে প্রথম ব্যক্তির কাছে যখন এলো সে মারা গেল। মৌলানা আবুল কালাম আজাদ একে বলেছেন মৃত্যুর দুয়ারে মানবতা। লেকচার দিলে হবে না, ভাষণ দিলে হবে না, গরিব গরিব করলে হবে না। পৃথিবীর কোনো জাতি বলতে পারে নাই হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, কামার, কুমোর, লাপিত, ধোপা, মেথর, ধনী, দরিদ্র সবাই আমার ভাই। একমাত্র ইসলাম বলেছে পৃথিবীর সবাই আমার ভাই, সবাই আল্লাহর সৃষ্টি। তো আল্লাহ আদমকে তৈরি করবেন, অবজেকশন। আল্লাহ বললেন ইন্নী আলামু মা লা তা'লামুন। আদমকে সৃষ্টি করলেন, করে ফেরেশতাদিকে বললেন প্রণত হও, সেজদা করো।
সবাই করল, ইল্লা ইবলিস, ইবলিস করলো না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, অস্বীকার করলো এবং অহংকার করলো। আল্লাহর কাছে সব থেকে বড় পাপ শিরকের পরে কি? অহংকার। আল কিবরু রিদাই, বড়াই আমার চাদর, এতে যে ভাগ বসাবে তার রেহাই নাই। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আল্লাহ তাআলা বলে ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, বেরিয়ে যাও, তুমি তুচ্ছ, তুমি ঘৃণিত, তুমি লাঞ্ছিত, তুমি অপদস্থ, তুমি অপমানিত। বেরিয়ে যাবে বেচারা। যাবার সময় কি বলে যাচ্ছে? আমি ওয়াজ করছি একদিকে, আর শয়তান আপনাকে চারদিকে ভটকাচ্ছে। ঘরে যেয়ে শোগা, ওখানে যেয়ে দেখা কি হচ্ছে, ওইদিকে বাদামের দোকানে যা, I love you পাবি, চারদিকে, আর আমি একদিকে। ইবলিস বলল ওয়ান আইমান ইমন শামাইলি, ওদিকে আমি নেমো খারাম করে দেবো, কাউকে তুমি তোমার উপযুক্ত বান্দা পাবে না। আল্লাহ কি বললেন? যে আমার হবে তার তুমি চুল বেঁকা করিতে পারিবে না। বলুন আল্লাহু আকবার। যে আল্লাহর হবে তার চুল বেঁকা করতে পারবে না। আমি একটু আধটু ওইখানে একটু যাব, তার আগে একটু দু একটা মেশাল দিই। আচ্ছা, যে আল্লাহর হবে তার চুল বেঁকা করতে পারবে না, কি মেশাল দেবো বলুন? এই যেখানে আমি আসছি, টোল পেরিয়ে, টোল গেট, যেখানে হিজড়েরা থাকে, কিন্তু কসম খুদার করে বলছি, 44 বৎসর, ও আমার ছাত্র মানেই বুঝতে পারছেন, 44 বৎসর ট্রেনে বাসে কোনোদিন কোনো হিজড়ে এই কটার বরকতে বলতে পারে নাই। আল্লাহ বললেন যে আমার হবে তার চুল বেঁকা করতে পারবে না। একটা বললাম, আর একটা বলি। আচ্ছা, এই যারা লটারির টিকিট বেচে 1.5 লাখ 1.5 লাখ, আজকে কারেন্ট খেলা, কারেন্ট খেলা, তাকে কোনোদিন শুনেছেন এখানে ইমামকে, ইমাম সাহেবকে? এখানে ইমাম সাহেব কোনো দিকে আছে? আচ্ছা, ইমাম সাহেবকে যে বলতে পারবে একটা লটারির টিকিট নেবে, এই যে সবাই বলুন। কেন বলুন, কি হয়েছে? মরদ খুব বড় মরদ। ইমাম সাহেব কি বলবে? আসসালামু আলাইকুম, ভালো আছো, চলো উজু করো, নামাজটা পড়ে নাও, পরে দেখছি। সেখানে উশালার কাছে যাবও না, টিকিটও বেচবো না। এই আল্লাহর কথা, যে আমার হবে তার চুল বেঁকা করিতে পারিবে না। ভাবিতে উচিত ছিল প্রতিজ্ঞা যখন গুণীজনেরা, আরো দৃষ্টান্ত দেওয়া যায় লক্ষ লক্ষ কোটি কোটি। মসজিদে থাকুন, কোনো ঝামেলা নাই। আমি যখন ক্লাস 7-এ পড়ি, বুঝলেন তো, আমার গায়ের ছেলেরা আমার থেকে যারা আরেকটু সিনিয়র, আমি জুনিয়র, বাসের কন্ট্রাক্টরকে মেরেছিল, আর সবেমাত্র ভারত স্বাধীন হয়েছে, কংগ্রেস পিরিয়ড, রোজার মাস 27 দিন কাউকে ইফতারিও খেতে দেয় নাই, সাহারিও খেতে দেয় নাই, খালি পুলিশ ধাম চল, দরজায় গোড়াল মাচ্চা ধরে নিয়ে যাচ্ছে। আমি আর আমার বন্ধু শফির উদ্দিন, এখনো বেঁচে আছে বলে ঘটনাটা শোনাচ্ছি, আমরা দুজনে আম গাছে চেপে পড়লাম মসজিদ তলায়। তা করতে করতে দেখছি মা এসে মসজিদের জানলায় বলছে পালিয়ে আয়, পালিয়ে আয়। আমরা বললাম তুই পালিয়ে যা না, আমরা ব্যবস্থা করছি। তারপরে দেখলাম আম গাছে যদি লাইট মারে, নেমে মসজিদ ঢুকে পড়লাম, বুঝলেন। প্রসাব করে পানিও লি না, উজুও করি না, কখনো কেমন নামাজ পড়ি, ফাঁ ফাঁ। পুলিশরা জানলা দিয়ে টর্চ মেরে বলছে এরা লয়, এরা নামাজ পড়ছে। তখন আমাদের মনে মনে হচ্ছে আহা, এরা যদি জানতো আমরা মুতেও পানি লি নাই। এই যে নকল নামাজে দাঁড়িয়ে পুলিশ ঘুরে পালিয়ে যাচ্ছে, বললে এরা নামাজ পড়ছে, এরা নয়। গুণীজনেরা, বাস্তব শোনাচ্ছি আপনাকে, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, দিনদার পরেজগার মোত্তাকিরা, আলেম ওলামার প্রতি ভক্তি রাখুন আর কোরআন শুনুন। এরপরে ইবলিসকে বললে ফাখরুজ, বেরিয়ে যাও, তুমি তুচ্ছ, তুমি ঘৃণিত, তুমি লাঞ্ছিত, তুমি অপদস্থ, তুমি অপমানিত। ইবলিস বললে যাচ্ছি, কিন্তু আমি চতুর্দিক থেকে তোমার দিকে তোমার বান্দাকে ভটকাবো, কাউকে উপযুক্ত বান্দা পাবে না। বললে যাও, যে আমার হবে তার চুল ব্যাঁকা করতে পারবে না। হ্যাঁ বাবা, গাড়িকে রাস্তা দিয়ে দেন, রাস্তা দিয়ে দেন। একবার দরুদ শরীফ পড়ুন তো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ড্রাইভার, এ বাবা, ড্রাইভার স্ট্রাইং করছে আর আমাকে সালাম দিচ্ছে, বলে সালাম আলাইকুম বলে পালিয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।